সাথে আমার নিজ গ্রাম। তো দর্শক, এখানে এসে আমার এই যে বাবু ভাই সম্পর্কে, ইনি অসাধারণ আহ শীষে গান গায় শীষ দিয়ে। তো তার কাছ থেকে আজকের এই বিজয় উপলক্ষে বিজয়ের একটি গান আমি তার কাছ থেকে শুনতে চাচ্ছি এবং আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব সেই গানটি। তো দর্শক, সকলে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকুন। তো তার কাছ থেকে শুনি আজকে কি গান গাবেন, কে শোনাবেন আমাদেরকে?
দেশের গান।
তো শুরু করে দেন। তো দর্শক, অসাধারণ একটি গান তিনি আমাদের মাঝে উপহার দিলেন। এই গানটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আরো নতুন নতুন গান নিয়ে আমি হাজির হব। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।